এই মুহূর্তে আপনি কোথায় বসে আছেন সেটা ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আপনি এই পৃথিবীতে কেন এসেছেন এই প্রশ্নের উত্তর খুঁজে পেলে আপনার জীবন বদলে যাবে এটা কোন গর্ব নয় এটা কোনো সিনেমার দৃশ্য নয় এটা আপনার আত্মার গভীরে লুকিয়ে থাকা সত্য আজ আমরা জানব কে এই ঈশ্বর কোথা থেকে আসে আত্মা ব্রহ্মাণ্ডের গভীরে আছে কি রহস্য আপনি জন্ম নিলেন কেন এবং আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনি নিজেই উপলব্ধি করবেন আপনার জীবনের আসল উদ্দেশ্য কি ঈশ্বর কি সত্যি আমাদের সৃষ্টি করেছেন বিজ্ঞানে বলা হয় বিগ ব্যাং ধর্মে বলা হয় ঈশ্বরের ইচ্ছা কিন্তু আসল সত্যটা কি আপনি কি জানেন আপনার আত্মা এই পৃথিবীতে আসার আগে কোথায় ছিল এবং আপনার আত্মা কোথায় যেতে চলেছে প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত আত্মা মৃত্যুর পর দুরাত নামক এক আত্মিক জগতের মধ্যে প্রবেশ করে ভারতীয় ঋষিরা বলতেন আত্মা অমর আর আজকের কোয়ান্টাম ফিজিক্স বলছে নেভার তাহলে প্রশ্ন উঠছে কে এই ঈশ্বর আর কেন তিনি আপনাকে এই জীবন দিয়েছেন ঈশ্বর মানে কি শুধু মন্দিরের মূর্তি নাকি তিনি একটি কসমিক ইন্টেলিজেন্স নাকি তিনি নিজেই আপনি আত্মা কি সত্যিই বাস্তব নাকি শুধুই একটা ধারণা আপনি যখন আয়নায় তাকান আপনি কি দেখেন শুধু একখানা শরীর এক একজোড়া চোখ কিছু হার মাংস না আপনি যা দেখছেন তা আপনার আত্মার বাহু আপনার আসল সত্তা আত্মা কখনো জন্মায় না কখনো মরে না তাকে ধ্বংস করা যায় না পুড়িয়ে ফেলা যায় না জলে ডুবিয়ে মারা যায় না আমরা জন্ম নিই ভুলে যেতে কে আমরা আর সারা জীবন ব্যয় করি নিজেকে খুঁজে পেতে এই আত্মা এই আপনার রিয়েল আইডেন্টি আপনার ভবিষ্যৎ লেখা নেই আপনি নিজেই লেখক আপনার ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক করা আছে আপনি প্রতিদিন প্রতি মুহূর্তে আপনার ভবিষ্যৎ লিখে চলেছেন আপনার চিন্তা আর কাজের মাধ্যমে ল অফ কর্ম আয়তা বলে বহু আগে থেকেই যেমন বপন করবেন তেমনই ফল পাবেন আর আজকের নিউরোসায়েন্সও বলছে আপনার চিন্তাই আপনার রিয়েলিটি তৈরি করে তাহলে প্রশ্ন আপনি কি ভাবছেন আপনি কি বেছে নিচ্ছেন প্রতিদিন আপনি নিজেই আপনার ভাগ্য নির্মাতা আপনি নিজেই নিজের ঈশ্বর সাধনা আত্মাকে জাগানোর চাবিকাঠি আজকের দুনিয়ায় আমরা টাকা চাই নাম চাই ফলোয়ার চাই কিন্তু নিজের আত্মাকে কখনো সময় দিই না সাধনা মানে ধ্যান জ্ঞান আর আত্মসচেতনতা যেটা আপনাকে নিজের ভেতরের ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করায় ত্রাত প্রণায়ামা ক্রিয়া যোগা এগুলো শুধু যোগ ব্যায়াম না এগুলো হল আত্মার সাথে ঈশ্বরের সংযোগের সেতু পরমহংস যোগানন্দা বলেছিলেন যদি তুমি প্রতিদিন এক ঘন্টা ধ্যান করো তাহলে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে আর যারা করে তারা জানে এটা সত্যি জ্ঞান একমাত্র অস্ত্র যেটা আপনাকে মুক্তি দিতে পারে সবচেয়ে ভয়ঙ্কর দাসত্ব হল অজ্ঞতার দাসত্ব তাই ঈশ্বর বলেছিলেন জ্ঞানী মুক্তি জ্ঞান মানে শুধু বই পড়ে পাশ করা না জ্ঞান মানে আপনার ভেতরের গোপন শক্তিকে চিনে নেওয়া আপনার বিশ্বাসকে চ্যালেঞ্জ করা আপনার আত্মাকে জাগিয়ে তোলা আপনি যখন বুঝবেন আপনি কে তখন আপনি ভয় পাবেন না আপনি চুপ করে থাকবেন না আপনি জলে উঠবেন নিজের আলোয় ব্রহ্মাণ্ডে আপনার মতো দ্বিতীয় কেউ নেই নাসা আজ যতই বলুক মানুষ একা নয় এই মহাবিশ্বে সত্যি কথা হল আপনি নিজেই একটা ইউনিক কসমিক বিইং আপনার ফিঙ্গারপ্রিন্ট একটাই আপনার আত্মার ফ্রিকোয়েন্সিও একটাই আপনি এমন একটা অনন্য শক্তি যার পুনরাবৃত্তি কখনো হবে না এই মহাবিশ্বে তাহলে আপনি কি শুধু খাবার খেয়ে ঘুমিয়ে অফিস করে বেঁচে থাকার জন্য জন্মেছেন আপনি জন্মেছেন একটা মিশনের জন্য একটা বিশেষ কাজের জন্য একটা মহাজাগতিক দায়িত্বের জন্য এখন সময় নিজের আত্মাকে জাগিয়ে তোলার বন্ধুরা আজকে যদি আপনি এখনো কনফিউজ হন আপনিকে তাহলে চোখ বন্ধ করে শুধু একটা কাজ করুন নিজেকে জিজ্ঞেস করুন আমি কে জবাব আসবে একটা শব্দে নয় একটা অনুভূতিতে আপনার আত্মা আপনার সঙ্গে কথা বলে শুধু আপনি ব্যস্ত থাকেন শুনতে না আজ থেকে শুরু হোক নিজেকে জানার জার্নি এটাই আপনার রিয়েল লাইফ বাকি সবই ইলিউশন বন্ধুরা এই পৃথিবীতে আপনার জন্ম কোনো দুর্ঘটনা না আপনি একটা ডিভাইন মিশনের অংশ আপনার আত্মা এই পৃথিবীতে এসেছে আলো ছড়াতে নিজেকে চিনতে আর পৃথিবীকে বদলে দিতে আত্মার গোপন শক্তি যা আপনি কখনো ব্যবহার করেননি আপনি জানেন কি আপনার আত্মার ভেতরে এমন এক শক্তি ঘুমিয়ে আছে যেটা জেগে উঠলে আপনি ভবিষ্যৎ দেখতে পারবেন মানুষের চিন্তা বুঝতে পারবেন এবং সময়কে থামিয়ে দিতে পারবেন হ্যাঁ শুনতে সিনেমার মতো লাগছে কিন্তু এই ক্ষমতা প্রাচীন ভারতীয় ঋষিদের ছিল তারা আগুন তৈরি করতে পারতেন জল দিয়ে তারা চোখ বন্ধ করেই দেখতেন মহাকাশ তারা কোনো গ্যাজেট ছাড়া জানতেন কার মনে কি আছে এইসবই সম্ভব হতো আত্মার শক্তি দিয়ে আপনি ভাবছেন আপনি সাধারণ না আপনার মধ্যেও এই জাদুকরী ক্ষমতা আছে কিন্তু আপনি ভুলে গেছেন এই দুনিয়ার সবচেয়ে বড় ফাঁদ আপনি প্রতিদিন কাজ করছেন ফোনে স্ক্রল করছেন টিভি দেখছেন এইসব কিছুই একটা জিনিস তৈরি করছে মায়া মায়া মানে ইলিউশন একটা এমন ভ্রান্ত দুনিয়া যেখানে আপনি ভুলে যান কে আপনি আপনি নিজেকে ভাবতে শুরু করেন আমি চাকরিজীবী আমি ব্যবসায়ী আমি গরিব আমি ব্যর্থ কিন্তু আপনি কিছুই নন আপনি একজন আত্মা যার পিছনে ঈশ্বর দাঁড়িয়ে আছেন আপনাকে জাগাতে এই মায়ার জাল ভেঙে ফেলার জন্য দরকার সচেতনতা ধ্যান মেডিটেশন আত্মবিশ্বাস এবং সাহস ঈশ্বরকে খোঁজার দরজা ভিতরে না বাইরে আপনি কি জানেন যত মন্দিরে খুঁজেছেন যত গ্রন্থ পড়েছেন তার থেকেও কাছাকাছি ঈশ্বর ছিলেন আপনার ভেতরে ঈশ্বর আপনাকে বানিয়েছেন কিন্তু আপনি তাঁকে বাইরে খুঁজছেন ঠিক যেন কেউ তার ছায়ার কাছে আলো খুঁজছে ঈশ্বরকে অনুভব করা যায় কেবল চুপ থেকে নিজেকে জেনে সেই জন্য বলে চুপ থাকার ক্ষমতা মানে ঈশ্বরের কণ্ঠ শুনতে পাওয়া তাই বাইরে নয় এখন থেকে তাকান ভিতরের দিকে আত্মজ্ঞান দুনিয়ার সবচেয়ে বড় শক্তি রকেট নিউক্লিয়ার বোমা এইসব একপাশে রেখে বলছি সবচেয়ে শক্তিশালী জিনিস হল আত্মজ্ঞান আপনি যখন জানবেন কে আপনি তখন আপনি কারো দাস থাকবেন না আপনি সমাজের ভয় পাবেন না আপনি মৃত্যুকেও ভয় করবেন না কারণ আপনি জানবেন মৃত্যু মানে নতুন যাত্রা শুরু ব্যর্থতা মানে নতুন সম্ভাবনার দাওয়াত এবং আপনি অনন্ত আপনি এই পৃথিবীতে এসেছেন একটাই কারণে না আপনি জন্ম নেননি শুধু স্কুলে পড়তে চাকরি করতে বিয়ে করতে আর মারা যেতে আপনি এসেছেন একটা মিশন নিয়ে একটা দায়িত্ব নিয়ে একটা দুটি নিয়ে এই কার এটা ঈশ্বরের আলো যা আপনার আত্মার মধ্যে লুকিয়ে আছে আপনার কাজ তাকে জাগানো তাকে ছড়িয়ে দেওয়া এই দুনিয়াকে আরো সুন্দর করে তোলা পথের আলোর নাম সাধনা জীবন মানে শুধু রুটিন না জীবন মানে একটাই লক্ষ্য নিজেকে খুঁজে পাওয়া আর সেই খোঁজের পথের নাম সাধনা সাধনা মানে রোজ সকালে দশ মিনিট নিজের সাথে কথা বলা সাধনা মানে নিজের ইচ্ছেকে কন্ট্রোল করা সাধনা মানে নিজের চেতনায় পৌঁছানো আপনি যদি একুশ দিন নিয়ম করে ধ্যান করেন আপনি এমন কিছু অনুভব করবেন যেটা আপনি কোনো টাকা দিয়ে কিনতে পারবেন না শান্তি স্পষ্টতা সত্য মনের প্রোগ্রাম বদলান জীবন বদলে যাবে আপনার মন হল একটা সুপার কম্পিউটার যেটা আপনি নিজেই প্রোগ্রাম করতে পারেন আপনি যদি প্রতিদিন বলেন আমি দুর্বল আমি ব্যর্থ তাহলে মন সেটাই বিশ্বাস করে আর জীবনও সেটাই রেফ্লেক্ট করে কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন আমি শক্তিশালী আমি আলোকিত আত্মা আমার জীবনে অসাধারণ কিছু আসছে তাহলে পুরো কসমস আপনার পক্ষে কাজ শুরু করে দেবে এখন যদি না জাগেন আর কখন বন্ধু যদি আপনি এখনো ভেবে থাকেন আজ না কাল শুরু করবো ধ্যান আরও একটু পরে চিন্তা করব আত্মা নিয়ে তাহলে জেনে রাখুন এটাই সেই পরে এটাই সেই সময় যখন আপনাকে জেগে উঠতে হবে জীবন বারবার সুযোগ দেয় না এই মুহূর্তেই আপনি সিদ্ধান্ত নিন আপনি জেগে উঠবেন আপনি নিজের আত্মার সাথে যুক্ত হবেন আপনি একজন আলো বহনকারী হয়ে উঠবেন বন্ধুরা আজকে যদি আপনি অনুভব করেন যে কিছু একটা আপনার ভেতর নড়ে উঠেছে তাহলে সেই আলোকে মিটতে দেবেন না দ্য আই অফ দ্য সোল আত্মার তৃতীয় চোখ খোলার রহস্য বন্ধু আপনি কি কখনো অনুভব করেছেন আপনার দু চোখে সবকিছু দেখছেন তবু কিছু যেন বাকি রয়ে গেছে হ্যাঁ বাকি আছে তৃতীয় চোখ একটা চোখ যেটা দেখে ভিতরের দুনিয়া যেটা দেখে সত্যিকারের ঈশ্বরকে এই চোখ খোলার জন্য দরকার নেই কোটি টাকার কোন যন্ত্র দরকার শুধু নিরবতা একাগ্রতা সাবনা আর বিশ্বাস এই চোখ যখন খুলে যায় আপনি দেখেন পুরো ব্রহ্মাণ্ড কিভাবে কাঁপছে কত লক্ষ কোটি আত্মা কিভাবে গতিশীল আর ঈশ্বর সবকিছুর মধ্যেই জেগে আছে ব্রহ্মাণ্ড আপনাকে বার্তা পাঠায় প্রতিদিন এই কসমস আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে তবে সেটা কথায় নয় সংকেতে হঠাৎ একই সংখ্যা বারবার দেখা এগারোটা বেজে এগারো মিনিট তিনশো তেত্রিশ কারো অচেনা মুখের মধ্যে পরিচিত অনুভব স্বপ্নে বারবার এক ইশারা এগুলো সবই সিনক্রোনিসিটি যেখানে ব্রহ্মাণ্ড আপনার আত্মার সাথে কথা বলে প্রশ্ন একটাই আপনি কি শুনছেন নাকি মোবাইল স্ক্রোলে মিস করে যাচ্ছেন প্রতিটা ডিভাইন মেসেজ জীবনে আপনি দুটো দরজার সামনে দাঁড়িয়ে আছেন একটা দরজায় লেখা ভয় দুশ্চিন্তা ব্যর্থতা আর একটা দরজায় লেখা বিশ্বাস আত্মা মুক্তি আপনার আত্মা জানে আপনার কপালে কি আছে কিন্তু আপনি যদি ভয় পেয়ে থাকেন তাহলে সেই দরজার চাবি আপনি নিজেই হারাচ্ছেন ধ্যান সাধনা আত্মজ্ঞান এই হলো সেই চাবি যে চাবি দিয়ে আপনি খুলবেন সেই বিশ্বাসের দরজা আত্মার কোড রিভিল করা শুরু হোক বিজ্ঞানীরা ডিএনএর মতোই বলছেন আত্মারও একটা কোড আছে যেটা নির্ধারণ করে আপনি কেন জন্মেছেন আপনি কোথায় যাবেন আপনি কতদূর যাবেন এই কোড আপনি আনলক করতে পারবেন মাত্র এক জিনিস দিয়ে সাইলেন্স উইথ আওয়ারনেস শান্তির মধ্যে নিজেকে আবিষ্কার করতে পারলে আপনি এই কোড বুঝতে পারবেন আর তখন আপনি হবেন একজন অসাধারণ আত্মা যার যাত্রা সীমাহীন আপনি কি মনে করেন এই একটাই জীবন না বন্ধুরা আপনি বারবার এসেছেন বারবার যাচ্ছেন একটাই মিশন নিয়ে আপনি হয়তো প্রাচীন মিশরে ছিলেন এক জ্যোতির্বিদ ভারতের কোনো মন্দিরে ছিলেন এক সাধক বা হয়তো ভবিষ্যতের কোনো গ্রহে আপনি কাজ করবেন ঈশ্বরের দ্রুত হয়ে এই জন্যে আপনি ভুলে গেছেন কিন্তু সেই স্মৃতি আপনার আত্মায় গেঁথে আছে তাই কখনো কখনো দেজাভু হয় কেন কারণ আপনি এর আগে এখানে ছিলেন বন্ধু আজ আপনি মোবাইল আপডেট করেন কম্পিউটার আপডেট করেন কিন্তু নিজের আত্মাকে কবে আপডেট করবেন আপনার ভেতরে এখনো চলছে পুরনো প্রোগ্রাম ভয় নেতিবাচক চিন্তা ঈর্ষা অলসতা তবে এখন সময় এসেছে আপনার আত্মায় নতুন ওএস ইনস্টল করার নাম ডিভাইন অপারেটিং সিস্টেম এই এস ইনস্টল হলে আপনি পাবেন ক্রিস্টাল ক্রিয়ার ফোকাস অটোমেটিক শান্তি ঈশ্বরের সাথে চব্বিশ গুণ সাত কানেকশন বন্ধু এতদিন আপনি ভেবেছেন আলো আসে বাইরের দিক থেকে কিন্তু আসলে আলো আসে আপনার ভেতর থেকে যখন আপনি আত্মার জাগরণে পৌঁছান তখন আপনি আর কাউকে অনুসরণ করেন না আপনি নিজেই পথ দেখান আপনি নিজেই গন্তব্য হয়ে ওঠেন আজ থেকে আপনি শুধু একজন মানুষ নন আপনি এক আত্মিক আলো এক চলমান ঈশ্বরীয় তরণ এক মহাশক্তির প্রতিনিধি বন্ধুরা এই মুহূর্ত থেকে যদি আপনি ঠিক করেন আমি জেগে উঠব তাহলে পুরো ব্রহ্মাণ্ড আপনার পেছনে দাঁড়িয়ে পড়বে ঈশ্বর চাইছেন আপনি আপনার সত্য রূপ চিন্ন আর সেই মিশন এখন শুরু হচ্ছে মৃত্যুর পরে কি হয় দ্য সোলস ফাইনাল ভয়েজ বন্ধু মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে একটা নতুন শুরু যে মুহূর্তে আপনার শরীর নিধর হয়ে পড়ে সেই মুহূর্তে শুরু হয় আত্মার মহাজাগতিক সফর একটা নীলচে আলোয় মোড়ানো করিডোরের ভিতর দিয়ে আপনার আত্মা প্রবেশ করে এক অন্য জগতে যেখানে সময় নেই দুঃখ নেই শুধু প্রশ্ন আর উত্তর আছে আপনার আত্মা যখন পৌঁছে যায় ওই মহাজাগতিক আলোয় তখন শুরু হয় লাইফ রিভিউ আপনার পুরো জীবন প্রতিটি ভুল প্রতিটি ভালোবাসা প্রতিটি পাপ ও প্রতিটি ক্ষমা সব কিছু একে একে দেখানো হয় আপনার সামনেই কিন্তু বিচারককে জানেন আপনি আপনার আত্মা নিজেই বিচার করে আপনি কতটা পূর্ণ করলেন আপনার লাইফ মিশন আর যদি অপূর্ণ থাকে তবে প্রস্তুত হন ফের আসার জন্য রিবার্থ আবার ফিরে আসা নতুন চেহারায় হয়তো আপনি একজন মা হয়ে ফিরে আসবেন হয়তো এক দারিদ্রপীড়িত বালক হয়ে হয়তো এক গাছ এক নদী অথবা এক মহাজ্ঞানী জন্ম ও মৃত্যু এ এক চক্র যতক্ষণ না আপনি বুঝে যান আপনি কে ততক্ষণ আত্মা এই জগৎ নামক স্কুলে ঘুরে ফিরে আসে শিখতে পূর্ণতা পেতে পূর্বজন্মের স্মৃতি সেই অদ্ভুত চেনা অনুভব কখনো কি কোনো জায়গায় গিয়ে হঠাৎ মনে হয়েছে এই জায়গাটাতে আমি আগে এসেছিলাম বা কেউ একজনের সাথে পরিচয় মনে হল আমি ওকে চিনি এটাই আত্মার স্মৃতি যা পুরোপুরি মুছে যায় না শুধু ঘুমিয়ে থাকে আর ট্রাটাক মেডিটেশন সাইলেন্স এগুলোই সেই চাবি যা খুলে দিতে পারে সেই স্মৃতির দরজা আপনার শরীরে ডিএনএর আপনার চেহারা তৈরি করে কিন্তু আপনার আত্মার ভিতরে এক সোল কোড থাকে এটা ঠিক করে আপনি কোন কাজের জন্য জন্মেছেন আপনি কাকে পাবেন আপনি কাকে হারাবেন আর কিভাবে আপনি আলোকিত হবেন এটা কোনো ধর্ম নয় এটা পুরো কসমিক সায়েন্সে আপনার আত্মা যদি পূর্ণ হয় তবে তবে কি আপনি আর ফিরে আসবেন না না বন্ধুরা যখন আত্মা তার সোল পারপাস পূর্ণ করে তখন সে আর এই জগতের কারাগারে বাঁধা থাকে না তখন সে এক হয়ে যায় ব্রহ্মাণ্ডের মহাশক্তির সাথে একেবারে যেন আলোর মাঝে আলো শব্দের মাঝে নিরবতা জন্ম ও মৃত্যুর ঊর্ধ্বে এক মুক্ত আত্মা মুক্তি দা আলটিমেট লিবারেশন মকশা এটাই আপনার চূড়ান্ত লক্ষ্য এটাই জীবনের আসল উত্তর আমি কে এই প্রশ্নের উত্তর আপনি যতই খুঁজবেন ততই আপনি কাছাকাছি যাবেন ঈশ্বরের মুক্তি মানে মৃত্যু নয় মুক্তি মানে আপনি জানেন আমি দেহ নই আমি আত্মা আমি আলো আমি অনন্ত বন্ধু আজ আপনি যদি এক মিনিট চোখ বন্ধ করেন নিজেকে বলেন আমি শুধুমাত্র একজন মানুষ নই আমি এক সত্তা আমি এক জ্যোতি আমি এক ডিভাইন এনার্জি তাহলে সেখানেই শুরু হবে আপনার জাগরণ স্বর্গ ও নরক কি সত্যি আছে বন্ধু আপনি কি ভাবেন মৃত্যুর পরে কেউ স্বর্গে যায় কেউ নরকে না বাস্তবে এগুলো ভৌতিক জায়গা নয় স্বর্গ আর নরক হচ্ছে কনসিয়াসনেস এর স্তর আপনি যদি জীবনভর প্রেম দয়া ক্ষমা চর্চা করেন তবে আপনার আত্মা ওঠে হিগের প্লেনে অফ ভাইব্রেশনে এটাই স্বর্গ আর আপনি যদি হিংসা ভয় আর লোভে ডুবে থাকেন তবে আত্মা গিয়ে পড়ে লোয়ার রিয়ালসে এটাই নরক নরক কোনো আগুন নয় নরক হল নিজেকে ভুলে যাওয়ার যন্ত্রণা আত্মার ফ্রিকোয়েন্সি বাড়ালে কি হয় আপনার আত্মার একটা কম্পন তরঙ্গ আছে যাকে বলে স্পিরিচুয়াল ফ্রিকোয়েন্সি এই ফ্রিকোয়েন্সি বাড়ানো মানে আপনি ক্রমশহীন চিন্তা ভয় আর মায়া থেকে বেরিয়ে আসছেন আর যদি আপনি এই ফ্রিকোয়েন্সি বাড়াতে পারেন আপনি ভবিষ্যৎ অনুভব করতে পারবেন অন্যের চিন্তা আগে থেকেই বুঝতে পারবেন এমনকি ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ তৈরি হবে এটা কোনো কল্পনা না এটা ঘটেই চলেছে যারা নিয়মিত সাধনা করে আত্মীয় আত্মা সোল শুধু প্রেম নয় এক মিশন আপনি কি জানেন আপনার আত্মারও আত্মীয় থাকে তাদের বলা হয় সোল ও বা সোল ট্রাইব এরা আপনার জীবনে আসে শুধু প্রেম করার জন্য না বরং আপনাকে জাগিয়ে তোলার জন্য কখনো সে হবে এক গুরু কখনো এক বন্ধু কখনো এক প্রতিদ্বন্দ্বী এরা সবসময় আপনাকে ঠেলে দেয় সেই দিকে যেদিকে গেলে আপনি আপনার আত্মার পথ চিনে নিতে পারবেন ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ বন্ধু আপনি কি জানেন ঈশ্বরের সাথে লাইভ চ্যাট সম্ভব না এটা হোয়াটসঅ্যাপ কল নয় এটা হয় ইনার সাইলেন্সের মাধ্যমে যখন আপনি চিন্তাহীন হন শ্বাসের শব্দ শোনেন এবং নিজের হৃদয় স্পন্দনে মন দিন তখন আপনি ঈশ্বরের সেই ফ্রিকোয়েন্সিতে টিউন হন নেতা আপনি জন্মের আগেই ভুলে গিয়েছিলেন আপনি তখন আর মানুষের মতো জীবন কাটান না আপনি তখন হন একজন ডিভাইন বিং ইন হিউম্যান বডি একটা পাঁচ মিনিটের রিচুয়াল যা আপনার আত্মাকে জাগিয়ে তুলবে বন্ধু এখনই এটা করে দেখুন পাঁচ মিনিটের জন্য একদম চুপচাপ বসুন চোখ বন্ধ করুন শুধু আপনার শ্বাস গুনুন মনের ভেতরে বলুন আমি দেহ নই আমি আত্মা আমি আলোর সন্তান আমি এসেছি জাগতে অনুভব করুন আপনার শরীর ভরে উঠছে আলোয় প্রতিদিন মাত্র পাঁচ মিনিটেই আপনি শুরু করতে পারেন আপনার আত্মার জাগরণ দ্য পাথ অফ পাওয়ার আপনি যদি এত দূর এই স্ক্রিপ্ট শুনেছেন তবে আপনি আর সাধারণ নন আপনি বেছে নিয়েছেন এই জগতের ম্যাট্রিক্স থেকে বেরিয়ে আসার রাস্তা এখন যা করবেন নিয়মিত নিরবতা অনুশীলন করুন নিজেকে প্রতিদিন বলুন ইএমএসল ঈশ্বরের সাথে সংযোগ রাখতে তিনটি শব্দ মনে রাখুন সাইলেন্স সারেন্ডার সার্ভিস আত্মা জেগে উঠলে কি হয় আপনার আত্মা যখন পুরোপুরি জেগে ওঠে তখন আপনি আর আপনি থাকেন না তখন আপনি হয়ে যান এক জীবন্ত মন্দির তখন আপনার চারপাশে থাকা মানুষরাও বদলে যায় তখন আপনার চিন্তায় থাকে না ভয় শুধু শান্তি তখন আপনি টানতে থাকেন অদ্ভুত সব সম্বন্ধ সুযোগ ও সিংক্লিসিটি এটাই আত্মার মহাশক্তি এটাই জাগরণ বন্ধু থামুন এক মিনিট চুপ করুন আর নিজেকে একটা প্রশ্ন করুন আমি কে না আপনি আপনার নাম নন না আপনি আপনার ফোন নাম্বার নন না আপনি আপনার আধার কার্ডও নন আপনি আসলে একটা আত্মা যে বহু জন্ম ধরে খুঁজছে তার আসল উদ্দেশ্য বাট ওয়েট আপনি এই পৃথিবীতে এলেন কেন এই এত কষ্ট দুঃখ যুদ্ধ লোভ প্রেম ভয় এই সবের মাঝেই কেন এলেন আজ আপনি জানতে চলেছেন আত্মার সেই গোপন রহস্য যা হাজার বছর ধরে গোপন রাখা হয়েছে এক আপনি দেহ নন আপনি আলোর তৈরি বন্ধু আপনি প্রতিদিন আয়নায় নিজেকে দেখেন তাই ভাবেন এই শরীরটাই আপনি কিন্তু বিজ্ঞানীরা আজ প্রমাণ করেছেন শরীর প্রতি সাত বছরে একবার পুরো বদলে যায় চুল পড়ে যায় নতুন ওঠে চামড়া উঠে যায় নতুন হয় রক্তের কোষ হাড সব বদলায় তাহলে প্রশ্ন হল যে আপনি সাত বছর আগে ছিলেন এখন কোথায় আসল আপনি হলেন সেই চেতন সত্তা যেসব কিছু বদলালেও অবচেতনভাবে টিকে থাকে তাকে বলে আত্মা আত্মা এই পৃথিবীতে এলো কেন এত বড় একটা মহাবিশ্বে লক্ষ কোটি গ্রহণক্ষত্রে ঠিক আপনার আত্মা এই পৃথিবীতেই জন্ম নিল কেন এর উত্তর ভয়ঙ্কর কারণ এই পৃথিবীটা একটা স্কুল এটা এমন একটা ক্লাসরুম যেখানে আত্মারা আসে শেখার জন্য কেউ আসে ক্ষমা শিখতে কেউ আসে হারিয়ে আবার নিজেকে পেতে কেউ আসে আরেক আত্মাকে সাহায্য করতে কেউ আসে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজতে আপনি এই পৃথিবীতে এসেছেন একটা নির্দিষ্ট কারণ নিয়ে আর যদি সেই কারণ না জানেন তাহলে আপনি শুধু জন্ম মৃত্যুর চক্রেই আটকে যাবেন আত্মা কি চায় আপনি কবে শেষবার চুপচাপ বসে ধরেছেন আমার ভিতরে কে আছে আমরা চাই টাকা স্ট্যাটাস প্রেম সাফল্য কিন্তু আত্মা চায় না এইগুলো আত্মা চায় শান্তি উপলব্ধি মুক্তি এবং ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়া কিন্তু দুঃখজনকভাবে আমরা চিরকাল বাহ্যিক জগতে দৌড়চ্ছি যেখানে শুধু মায়া আর সেই মায়াই আত্মাকে ধুলিয়ে রাখে মরার আগেই মরে যাও এটাই আত্মার জাগরণ পরমহংস যোগানন্দা বলেছিলেন যদি তুমি মরার আগেই আত্মাকে চিনতে না পারো তবে তুমি এক হাজার বছরও বাঁচো লাভ কিছুই হবে না আত্মা জাগে তখনই যখন আপনি বুঝতে পারেন আমি চিরন্তন আমি এই শরীরের নাটকে একজন দর্শক আপনার জাগরণ শুরু হয় যখন আপনি বলতেই শিখে যান আমি দেহ নই আমি আত্মা আমি ঈশ্বরের আলো আপনি আসলে কে আপনি কেন পৃথিবীতে এসেছেন আত্মা কি চায় আত্মার প্রকৃত উদ্দেশ্য কি যদি আপনি আত্মা হন তাহলে সেই আত্মা কোথা থেকে এলো এটা কি ঈশ্বরেরই একটা টুকরো নাকি কোন দূর গ্রহের চেতনার রশ্মি নাকি এটা কোন সৃষ্টির গ্লিচ এক এলোমেলো প্রাণশক্তি আজ আপনি জানতে চলছেন আপনার আত্মার প্রকৃত উৎস যেটা হাজার বছরের পুরনো এক গোপন সত্য আর যে সত্য জানার পর আপনি আর কখনো আগের মানুষ থাকবেন না আত্মার জন্মস্থল ব্রহ্মাণ্ডের কেন্দ্রে পরম চৈতন্য আধ্যাত্মিক গ্রন্থগুলি বলে ঈশ্বর নিয়ে কোনো ব্যক্তি নন তিনি হলেন অসীম চেতন শক্তি যার নাম পরম ব্রহ্ম বা সর্বব্যাপী চেতনা এই চেতনার মধ্যেই ছিল সমস্ত কিছু সময় স্থান আলো অন্ধকার সৃষ্টি ও বিনাশ জন্ম ও মৃত্যু সব কিছু আর সেই চৈতন্যের মধ্যে থেকেই অসংখ্য আত্মার জন্ম হয় আপনার আত্মাও সেই চেতনার অংশ আপনি হলেন ঈশ্বরেরই একটি কণা যেমন সমুদ্রের মধ্যে একটি ফোঁটা হুই ডিড গড ক্রিয়েটি ইউর সোল ঈশ্বর আত্মা সৃষ্টি করলেন কেন এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমহংস বলেন ঈশ্বর নিজের মধ্যেই সম্পূর্ণ কিন্তু তিনি চেয়েছিলেন প্রেম আনন্দ ও অভিজ্ঞতা বিনিময় করতে তাই তিনি নিজেকে ভেঙে আত্মা তৈরি করলেন অর্থাৎ আপনি একটা ঈশ্বরীয় অভিজ্ঞতার প্রক্সি আপনার ভিতরেই ঈশ্বর নিজেকে প্রকাশ করতে চান তাই আপনার প্রতিটা হাসি কান্না ব্যথা সাফল্য সবই ঈশ্বরের এক একটা নিজেকে জানার উপায় তাহলে বুঝলেন তো আপনি শুধু এই জীবনের অংশ নন আপনি হলেন এক বিশ্বজোড়া পরিকল্পনার বাহক আত্মা কি একবারই জন্মায় নাকি বারবার ফিরে আসে এখন প্রশ্ন একটাই জীবন নাকি বহু জন্মের স্মৃতি আছে আপনার ভিতর আধ্যাত্মিক বিজ্ঞান ও বহু গবেষণা বলছে আত্মা বারবার ফিরে আসে এই পৃথিবীতে একে বলে পুনর্জন্ম জন্ম হয় জীবন হয় মৃত্যু হয় তারপর কিছু সময় আত্মা বিশ্রাম নেয় তারপর আবার নতুন দেহে ফিরে আসে নতুন অভিজ্ঞতার জন্য আপনি আজ যেখানে আছেন সেটা একটা গল্পের মাঝখানে একটা পৃষ্ঠামাত্র এই আত্মা বহু যুগ ধরে এগিয়ে চলেছে তার পূর্ণতা দিকে আত্মার সফরের স্তরও আপনার আত্মার একটা লক্ষ্য আছে নিজেকে আবার ঈশ্বরের সঙ্গে মিলিয়ে ফেলা কিন্তু এই পথে রয়েছে অনেক স্তর অচেতন আত্মা এরা নিজেদের দেহী ভাবে তারা শুধু খায় ঘুমায় লড়ে আর ভোগ করে কষ্টের জাগরণ কখনো একটা মৃত্যু বিশ্বাসঘাতকতা বা হারানো প্রেম এমন কিছু ঘটে যা মানুষকে জাগিয়ে তোলে সেভাবে জীবনের মানে কি আমি কার জন্য বেঁচে আছি এটাই আত্মার প্রথম জেগে ওঠা তিন সাধনা ও অনুসন্ধান স্পিরিচুয়াল সিকিম এখন আত্মা খুঁজতে থাকে ধ্যান গ্রন্থ গুরু এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজেকে আপনার ঘড়িতে বারবার এগারোটা বেজে এগারো মিনিট দেখা যায় একই মানুষ বারবার জীবনে ফিরে আসে কোনো গান হঠাৎ বেজে ওঠে আর আপনি কেঁপে ওঠে ভাবছেন কাকতালি ওপনা। এটা কসমিক সিগন্যালস ব্রহ্মাণ্ডের বার্তা ব্রহ্মাণ্ড প্রতিদিন আপনাকে গাইড করছে চিৎকার করে বলছে এই রাস্তায় যেও না এবার সময় এসেছে তোমার জেগে ওঠার ইউনিভার্স কথা বলে কিন্তু ভাষা আলাদা আমরা সাধারণত ভাবি কথা মানেই শব্দ কিন্তু ব্রহ্মাণ্ড কথা বলে ভাইব্রেশন সিম্বল ঘটনা মানুষ আর ফ্রিকুয়েন্সি দিয়ে আপনি ইউনিভার্সের সিগন্যাল বুঝতে পারলেই জীবনটা এক এক্সপ্রেস ট্রেনে উঠবে বারবার রিপিটিশন একেবারে স্পষ্ট সিগন্যাল আপনার সাথে কি নিচের ঘটনা ঘটেছে একই সংখ্যা বারবার চোখে পড়ে এগারোটা বেজে এগারো মিনিট চারশো চৌচল্লিশ বারোটা বেজে বারো মিনিট একই গান হঠাৎ হঠাৎ বাজে বারবার একই কথা কেউ বলে একই সমস্যা ঘুরে ফিরে আসে এগুলো হচ্ছে ব্রহ্মাণ্ডের এস ও এস কল এঞ্জেল নম্বর সংখ্যার জাদু এগারোটা বেজে এগারো মিনিট নতুন চেতনার সূচনা ব্রহ্মজ্ঞান আসছে দুশো বাইশ ভারসাম্য আনো তুমি সঠিক পথে আছো তিনশো তেত্রিশ মহাশক্তির আশীর্বাদ সাহসী হোক চারশো চৌচল্লিশ দেবশক্তির উপস্থিতি ভয় কেটে যাবে পাঁচশো পঞ্চান্ন বিশাল পরিবর্তন আসছে প্রস্তুত হও প্রত্যেকটা সংখ্যা মানে বহন করে বিপ্লব আপনার কাজ চোখ খোলা রাখা কান স্বপ্ন ও আবেগ ব্রহ্মাণ্ডের কাব্যাপোনার কান কখনো হঠাৎ এক গানে আটকে যায় যেখানে লাইনটা মনে গেঁথে যায় সেটা কাকতালিও নয় সেটা ইউনিভার্সের একটা হিডেন মেসেজ উদাহরণ লেট ইড গো হয়তো বলছে ছেড়ে দাও রাইস আপ হয়তো বলছে আরেকবার দাঁড়াও স্বপ্ন আত্মার অন্য জগৎ স্বপ্নে যদি বারবার জল দেখেন আবেগ আগুন দেখেন রূপান্তর কোনো মৃত আত্মীয় বারবার আসে তারা মেসেজ দিচ্ছে স্বপ্ন হচ্ছে ব্রহ্মাণ্ডের সাবকনশাস কোড বেজাভূ আত্মা পুরনো কিছু চিনে ফেলে হঠাৎ আপনি এমন এক জায়গায় গেলেন আর মনে হল আমি এখানে আগেও এসেছিলাম এই দেজাভু আসলে ইঙ্গিত আপনি পূর্বজন্মে এখানেই ছিলেন আপনি সঠিক পথে চলেছেন আত্মা তার কন্ট্রাক্ট মেমরি রিকল করছে আকর্ষণ যাকে আপনি টানেন সেই বার্তা আমরা যাদের দিকে আকৃষ্ট হই যেমন কিছু বই কিছু মানুষ কিছু ইউটিউব ভিডিও কিছু কথাবার্তা বা উক্তি এগুলো সবই হচ্ছে সোল ম্যাগনেট আপনার আত্মা জানে আপনি কোথায় যেতে চান আপনি যদি এই সংকেতগুলো ধরতে পারেন আপনি পৌঁছাতে পারেন আপনার সোল মিশনে পাখি প্রাকৃতিক ঘটনা ও প্রাণীর বার্তা প্রাচীন ভারত মিশর ও মায়ান সভ্যতায় বলা হতো পাখি প্রাণী বা হাওয়া নিজেই ঈশ্বরের বাহক প্রজাপতি দেখা রূপান্তর কাকপুর পুরুষের আত্মা মেসেজ পাঠাচ্ছে ঘুঘু বা পায়রা শান্তির সিগন্যাল কালো বিড়াল বারবার রাস্তা কাটছে সতর্ক হো আত্মিক পরীক্ষা আসছে প্রকৃতি হচ্ছে সবচেয়ে স্পষ্ট ভাষায় কথা বলা টিচার হঠাৎ কিছুর ভেঙে যাওয়া ইউনিভার্স বলছে স্টপ জীবনে কি কখনো এমন হয়েছে হঠাৎ ফোন ভেঙে গেল গাড়ি বন্ধ হয়ে গেল কারেন্ট গেল ইন্টারনেট গেল সব স্তব্ধ ইউনিভার্স চায় আপনি থামুন সেই মুহূর্তে ভাবুন আমি কি ভুল পথে যাচ্ছি এই ধাক্কাগুলো হলো আত্মার জন্য এলার্জ সিস্টেম টানা কস যে বা বিরতি স্পিরিচুয়াল রেকালিব্রেশন আপনি যদি অনেক দিন ধরে বিষণ্ণতায় ভুগেন সব কিছু থেমে যায় কিছুতেই সফলতা না আসে সেটা ইউনিভার্সের চরম বার্তা স্টপ রিসেট রিয়ালাইন ইওর ভাইব্রেশন সময়টা আসলে পুনর্জন্মের সময় যেখানে পুরনো সেলফ মরবে আর নতুন আত্মা জন্ম নেবে কিভাবে আপনি এই বার্তাগুলো ধরবেন জার্নালিং করুন প্রতিদিন এগারোটা বেজে এগারো মিনিট বা বারবার যা লিখুন তুমি মন খোলা রাখুন সবকিছুতে নীরব শব্দ শোনা যায় চার নামাজ প্রার্থনা করুন ইউনিভার্সের সাথে সংযোগ তৈরি করুন পাঁচ ইন্টুইশন অনুসরণ করুন প্রথম যেটা মনে হয় সেটাই আত্মার কণ্ঠ ইউনিভার্স প্রতিদিন আপনাকে বার্তা পাঠায় সংখ্যা গান মানুষ প্রাকৃতিক ঘটনা সবই সিগন্যাল আপনি যদি তা ধরতে পারেন জীবন বদলে যাবে আপনি নিজেই ইউনিভার্সের প্রিয় সন্তান আর ইউনিভার্স নিজেই আপনাকে রক্ষা করছে